আচ্ছা, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা মানে কেমন? এটা কি অনেকটা আয়নার মতো? আমরা যেমন করি তিনিও কি সেভাবেই সাড়া দেন? এই গভীর ব্যাপারটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সহীহ বুখারীর ছেষট্টি নম্বর হাদীস খুবই গুরুত্বপূর্ণ একটা হাদীস। এই হাদীসটা থেকে আমরা বোঝার চেষ্টা করব আমাদের ছোট ছোট কাজ, আমাদের মনোভাব আল্লাহর কাছে কতটা মানে রাখে, বিশেষ করে যখন আমরা দ্বীনের জ্ঞান অর্জনের জন্য কোথাও বসি বা যাই।
ঠিক তাই। আর এই হাদিসটার বলতে গেলে প্রেক্ষাপটটা খুব সাধারণ, কিন্তু এর শিক্ষাটা অনেক গভীর। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মসজিদে সাহাবিদের সাথে বসে আছেন। এমন সময় তিনজন লোক এলেন। তাদের এক একজনের আচরণ ছিল এক এক রকম, আর আল্লাহর প্রতিক্রিয়াও ছিল সেটারই প্রতিফলন। এই ঘটনাটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহর রহমত পেতে হলে আমাদের নিজেদের কতটা এগিয়ে যেতে হবে।
হুম ঘটনাটা বর্ণনা করেছেন সাহাবী আবু ওয়াকিদ আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন, তখন ওই তিনজন লোক আসলেন। দুজন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে এলেন, কিন্তু তৃতীয়জন তিনি চলেই গেলেন, মানে মুখ ফিরিয়ে নিলেন। আর যে দুজন এলেন তাদের একজন, আচ্ছা, তিনি দেখলেন মসজিদে একটা ফাঁকা জায়গা আছে, সেখানেই বসে পড়লেন। অন্যজন একটু পেছনে গিয়ে বসলেন।
হ্যাঁ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলোচনা শেষ করলেন, তখন এই তিনজনের ব্যাপারে যা বললেন সেটাই আসল শিক্ষা। প্রথম জনের কথা ধরেন, যিনি জায়গা খুঁজে বসে পড়লেন, তার ব্যাপারে বললেন তিনি আল্লাহর আশ্রয় চেয়েছেন আর আল্লাহও তাকে আশ্রয় দিয়েছেন। মানে যে ব্যক্তি আল্লাহর জন্য জ্ঞান অর্জনের জন্য আগ্রহ দেখায়, সক্রিয় হয়, আল্লাহ তাকে কাছে টেনে নেন। ওই যে আয়নার মতো ব্যাপারটা বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
বান্দা এগিয়ে এলো, আল্লাহও কাছে নিলেন। আর এই যে আগ্রহ, অন্যদের জন্য জায়গা করে দেওয়া, এটা তো সূরা মুজাদিলাতেও আল্লাহ উৎসাহিত করেছেন। এটা মজলিসের আদবু।
আচ্ছা, বুঝলাম, খুব স্পষ্ট। আর দ্বিতীয়জন, যিনি পেছনে বসেছিলেন, একটু হয়তো লজ্জা পাচ্ছিলেন, মানে প্রথম জনের মতো অতটা আগ্রহ হয়তো দেখাননি, কিন্তু চলেও তো যাননি। তার ব্যাপারে আল্লাহর প্রতিক্রিয়া কি ছিল?
তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনি লজ্জাবোধ করলেন, আল্লাহ তার প্রতি সেভাবেই মানে বিবেচনা দেখালেন। অথবা বলা যায় আল্লাহ তার ব্যাপারে লজ্জা করলেন। মানে আল্লাহ তার এই সংকোচ বা লাজুকতাকে কিন্তু উপেক্ষা করেননি, বরং এটাকে একটা মূল্য দিয়েছেন। এখানেও দেখুন, বান্দার অনুভূতির প্রতি আল্লাহর সাড়া। শিক্ষাটা হল, লজ্জা তো ইমানেরই অংশ, আর জ্ঞানার্জনের মজলিসে অন্তত উপস্থিত থাকাটাও অনেক বড় ব্যাপার। যদিও বা একটু পেছনে বসে সংকোচের সাথেই হোক, আল্লাহ এটাকে ঠিকই মূল্যায়ন করেন।
হুম।
তার মানে একেবারে আগ্রহ না থাকলেও অন্ততপক্ষে মজলিস ত্যাগ না করা, উপস্থিত থাকাটাও আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু তৃতীয় জনের বিষয়টা, তার মুখ ফিরিয়ে নেওয়া, এটা তো একেবারে উল্টো। রাসূল সাল্লাহ সাল্লাম তার ব্যাপারে কি বললেন? বিশেষ করে যখন আমরা জানি তিনি ইলমের মজলিসকে এত গুরুত্ব দিতেন, এমনকি জান্নাতের বাগান বলেছেন।
ঠিক। তৃতীয় জনের আচরণটা ছিল সরাসরি উপেক্ষা করা, অ্যাভয়েড করা। সে মুখ ফিরিয়ে নিল। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, আল্লাহও তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। সেই একই নিয়ম, বান্দা বিমুখ হল, আল্লাহও বিমুখ হলেন। এর সোজা মানে হল যে দিনের জ্ঞান, আল্লাহর কথা শোনার সুযোগ পেয়েও অবহেলা করে, এড়িয়ে যায়, সে আসলে আল্লাহর বিশেষ রহমত, তার করুণা থেকে নিজেকে বঞ্চিত করে ফেলে। আর রসুল সাল্লাহ সাল্লাম যে ইলমের মজলিসকে জান্নাতের বাগান বলেছেন, সেখানে থাকার মানেই তো আল্লাহর রহমতের ছায়ায় আসা। তৃতীয় ব্যক্তি সেই সুযোগটা পায়ে ঠেলল। এটা ভাবলে কিন্তু সত্যি বলতে একটু ভয় লাগে, তাই না? কত সহজেই আমরা এমন সুযোগ হয়তো হাতছাড়া করে ফেলি।
আসলেই তাই। তাহলে এই হাদিসটা থেকে আমাদের প্রতিদিনের জীবনের জন্য কি শিক্ষা নিতে পারি? আজকাল তো অনেকেই মানে ব্যস্ততার কথা বলে বা হয়তো সামাজিক কোনো সংকোচের কারণে ধর্মীয় আলোচনা, জ্ঞানের আসরে এড়িয়ে চলেন। তাদের জন্য বার্তাটা কি?
বার্তাটা খুবই পরিষ্কার আমার মনে হয়। প্রথমত, যখনই জ্ঞান অর্জনের সুযোগ আসে, আগ্রহ নিয়ে আন্তরিকতার সাথে সেখানে যাওয়া উচিত। সম্ভব হলে সামনে বসা ভালো, কারণ এটা আগ্রহের একটা চিহ্ন। দ্বিতীয়ত, যদি একটু সংকোচ বা লজ্জা কাজ করেও, তবু অন্তত মজলিস থেকে উঠে চলে যাওয়া উচিত না। পেছনে বসলেও সেটার মূল্য আছে, আল্লাহ সেটা দেখেন। আর তৃতীয়ত, এবং এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, দিনের জ্ঞান থেকে, আল্লাহর কথা থেকে উদাসীন হওয়া, এই সুযোগগুলোকে অবহেলা করা, এটা নিজের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের নিয়ত, সেটার উপরেই কিন্তু আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা তৈরি হচ্ছে বা নষ্ট হচ্ছে।
হুম, তাহলে পুরো আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো। আল্লাহর রহমত বা তার নৈকট্য লাভের রাস্তাটা কিন্তু আমাদের নিজেদেরই তৈরি করতে হয়। আমাদের আচরণ, আমাদের আগ্রহ, আমাদের এগিয়ে যাওয়া দিয়েই। শেষ পর্যন্ত প্রশ্নটা আমাদের দিকেই ফিরে আসে, তাই না? আমরা কি প্রথম দুজনের মতো হব, আল্লাহর আশ্রয় আর করুণা চাইব, নাকি তৃতীয় জনের মতো সুযোগ পেয়েও মুখ ফিরিয়ে নেব আর তার রহমত থেকে দূরে সরে যাব?
একদম। আর একটা বিষয় শুধু ভাবনার জন্য রেখে যাই। এই যে আল্লাহ বান্দার আচরণেরই প্রতিফলন ঘটান তার নিজের আচরণে, এই ব্যাপারটা কি শুধু দিনই মজলিসে বা জ্ঞানার্জনের আসরে উপস্থিতির মধ্যেই সীমাবদ্ধ, নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে? মানে সত্য জানার চেষ্টা করা, ভালো কাজ করা, আল্লাহর কাছাকাছি যাওয়ার যে কোনো প্রচেষ্টার ক্ষেত্রেও এই একই নিয়ম কাজ করে? আল্লাহর প্রতি আমাদের সার্বিক অ্যাপ্রোচটা, আমাদের মনোভাবটা কেমন হওয়া উচিত, এটা মনে হয় আমাদের সবারই একটু গভীরভাবে ভেবে দেখা দরকার।